আন্দোলনের সরকার না, এরা হলো আন্দোলনের সুবিধাভোগী সরকার। তাদেরকে আপনি সংস্কারের দায়িত্ব দিয়েছেন, তারা কি যোগ্য লোক?
জি
কবে ইলেকশন হবে, এই সরকার কতদিন থাকবে, এই প্রশ্নটা উপদেষ্টা পরিষদের যে কোনো একজনকে বলেন, দেখবেন তার মন খারাপ হয়ে গেছে, সে খুব মন খারাপ করে।
জি।
শেখ মুজিব তো একজন ব্যক্তি, তাই না?
আচ্ছা,
যে স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, এই সংগ্রামের উনি হলেন প্রধান নায়ক।
তো মোহাম্মদ ইউনূস বলেছেন ধৈর্য ধরতে হবে। কত ধৈর্য ধরবে মানুষ, কিভাবে ধৈর্য ধরবে?
এটা তো আমারও প্রশ্ন। ধৈর্য তো আমরা ধরতে চাই, কিন্তু কতদিন ধরবো ভাই?
আচ্ছা, জি,
আপনি আমাকে একটা টাইম লাইন দেন, আপনি বলেন যে 6 মাস ধৈর্য ধরেন, বলেন 1 বছর ধৈর্য ধরেন, অথবা বলেন যতদিন আমি বাইচে আছি ততদিন ধৈর্য ধরেন, কিছু একটা বলেন রে ভাই, টাইম ফ্রেমটা আপনি দেন।
আচ্ছা,
এই জিনিসটা তো বলা হচ্ছে রোডম্যাপ জিনিসটা কি? বলে কি ট্রেন, নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে, ট্রেনের স্পিডটা কত ভাই, এটা একটু জানতে চাই।
জি
এই ট্রেন চট্টগ্রাম কি 1 বছরে পৌঁছবে নাকি 6 ঘন্টায় পৌঁছবে?
জি জি জি
স্পিডটা জানতে চাই, আপনি সেটা বলেন, সেটা তো বলে না। কবে কবে ইলেকশন হবে অথবা এই সরকার কতদিন থাকবে, এই প্রশ্নটা উপদেষ্টা পরিষদের যে কোনো একজনকে বলেন, দেখবেন তার মন খারাপ হয়ে গেছে, সে খুব মন খারাপ করে।
জি
যাদেরকে আপনি সংস্কারের দায়িত্ব দিয়েছেন, তারা কি সংস্কারের নামে কি এটা আওলা বাজাবে কিনা একটা, তারা কি যোগ্য লোক?
জি
এটা এই প্রশ্ন কেন করে? আমি তো থাকতে আসছি, আমি কি যাইতে আসছি? তো এই যে মানসিকতাটা, এখান থেকে বেরোতে হবে।
জি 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 জি। এই 100তম দিন আমরা পার করলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে ভাষণ দিয়েছেন।
100 দিন তো আসলে মোটামুটি একদম খুব বেশি দিন না, আবার একদম কম দিনও না।
আচ্ছা, কমও না,
কারণ যদি কমই হতো তাহলে মূল্যায়নটা হতো কেন?
জি, পরে ভাষণ দিলেন কেন?
উনি বা 100 দিন উপলক্ষে ভাষণ দিতেন কেন?
রাইট,
কারণ এটাকে উনিও মনে করেছেন যে 100 দিনের মাথায় এসে আমার বলা উচিত আমি কি করলাম, কি করলাম না, কি পারলাম, কি পারলাম না, অথবা কি করতে চেয়েছিলাম, কি করতে পারলাম না, এগুলো। তো সেগুলো উনি কি করতে চেয়েছিলেন, কি করতে পারেননি, এই ধরনের কোনো কথা ওনার কাছ থেকে পাইনি। উনি যেটা বেসিক যে কথাটা বলেছেন, যেটা নাকি একদম মোদ্দা কথা, অনেকে বলে, আমিও বলি যে খুব স্পষ্ট করে কিছু বলেননি।
আচ্ছা,
তবে একটা কথা উনি বলেছেন যে উনি সংস্কারটা আগে করবেন, তারপরে নির্বাচনটা করবেন, এবং সংস্কারটা জনগণ যখন চাইবে, জনগণ এবং আপনার রাজনৈতিক দলগুলো, তখন উনি বুঝবেন যে সংস্কারটা হয়েছে এবং তারপর উনি একটা নির্বাচন দেবেন।
জি।
এবং উনি একটা অন্তর্বর্তীকালীন সরকার, উনি নিজে থাকতে আসেননি, অন্যদের হাতে তুলে দিতে চেয়েছেন। আর এই 100 দিন উনি কী কী করেছেন, কী কী করবেন, এগুলো একটা ফিরিস্তি দিয়েছেন। উনি তো খুব গুছিয়ে কথা বলেন এবং ওনার ড্রাফটিংও খুব অসাধারণ ড্রাফটিং হয়। তো সে কারণে এখান থেকে আর মানে তেমন কিছু বলার নেই, আশাবাদী হওয়া ছাড়া। আমি আশাবাদী ওনাকে নিয়ে এখন পর্যন্ত।
রুমিন ফারহানা সংবিধান সংশোধনের একটা কথা বলেছেন, আমি ভুলে যাব, একটু জানতে চাই আপনার কাছে। সেটি হচ্ছে যে সংবিধান নতুন করে লেখা হবে না সংবিধান সংশোধন করা হবে, এটা নিয়ে ব্যাপক আলোচনা কথাবার্তা হচ্ছে। এখন তারও কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে তাদের সাথে কথাবার্তা বলে সংলাপ করে একটা সিদ্ধান্তে আসা যাবে। প্রশ্ন আমার এটা না, প্রশ্ন হচ্ছে সংবিধান কি আসলে জনতার না ক্ষমতার?
সংবিধান তো জনতার হওয়া উচিত, এটা তো জনতার সংবিধান।
জি, আচ্ছা,
যে কারণে কোনো একটা সংবিধান করলে সেটা গণপরিষদে পাশ করতে হয় কেন? কারণ গণপরিষদে যারা এটা পাশ করবে তারা তো জনতার প্রতিনিধি, তাই না?
জি, সেটাই।
এটা জনতারই হওয়া উচিত। কিন্তু এই জন্যই কিন্তু এই প্রশ্নটা এখন উঠছে যে আপনি যে সংবিধান সংস্কার করবেন, দেখেন অনেকগুলি পয়েন্ট কিন্তু এখানে আমি আপনাকে বলি যে এক নম্বর হলো যাদেরকে আপনি সংস্কারের দায়িত্ব দিয়েছেন তারা কি সংস্কারের নামে কি এটা আওলা বাজাবে কিনা, একটা তারা কি যোগ্য লোক, এটা কিন্তু একটা বড় পয়েন্ট।
আচ্ছা, জি, আচ্ছা,
তারপরে তারা যখন করছে, করে এটা কিন্তু পাশ করে এই সংবিধান তারা কাকে দিবে, পরবর্তীতে যে গভর্নমেন্ট আসবে তাদেরকে দিবে, ওটা কে গভর্নমেন্ট, ওটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হবে, তাই না?
তখন
এখন ওই পলিটিক্যাল গভর্নমেন্ট যদি বলে এটা আমি মানি না, আপনি কি করবেন? আপনি কিচ্ছু করার নাই কিছু।
কিছুই করার তো নাই আমার তখন।
তাহলে আপনি এমন একটা কাজ করছেন যে কাজটার প্রয়োগটা নির্ভর করবে আরেকটা গ্রুপের উপর।
আচ্ছা,
তাহলে আমার কথা হলো যখন আপনি শুরু করলেন কাজটা তখনই ওই গ্রুপ থেকে আপনি কিন্তু প্রতিনিধি রাখলেন না কেন? যে কমিশনটা আপনি করেছেন সেই কমিশনে মনে করেন 10 জন মেম্বার আছে, ধরা যাক, আমি এমনি বলছি আর কি, সেখানে যদি আরো 5 জন থাকতো বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে, সমস্যাটা কি হতো?
জি,
তখন আপনি কিন্তু বলতে পারতেন যে ভাই আপনারা যেটা পাস করছেন, হ্যাঁ ওনারা বলতেছেন যে 31 তারিখে 31 ডিসেম্বরের পরে ওনাদের সঙ্গে বসবেন, এই বসাবসিতে কিছু হয় না। পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কে বসবে? উপদেষ্টা বসবে। উপদেষ্টার সঙ্গে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে এ পর্যন্ত যে তিনবার পলিটিক্যাল পার্টির লোকজন বসছে, কারোরই কোনো এক্সপিরিয়েন্স বেটার না। সবাই বলছে আমরা গেলাম, চা খেলাম, কিছু কথা বললাম, উনি শুনলেন শুনলেন না, আমরা চলে আসলাম। তো এই বসার মূল্য কি রে ভাই? বসা মানে কি?
আচ্ছা,
পাশাপাশি বসা না, বসা মানে আপনার তাদের চিন্তার বিনিময় করা। সেটা কোথায়? ওটা কি একটা সেশনে হয়ে যাবে? হয়ে যাবে না। মানে এটা হলো যেমন কি আমি বলি আপনাকে, এটা বেসিক্যালি হচ্ছে হলো একটা সময় ক্ষেপণের একটা পদ্ধতি।
আচ্ছা,
এবং এই বারবার বলতেছে আগে সংস্কার পরে নির্বাচন। এখন যদি আপনি সংস্কার করতে আপনি কয় বছর লাগাবেন বলেন?
কিন্তু এই সরকার তো অন্তর্বর্তী সরকার, অন্তহীন সরকার তো না, সময় কেন ক্ষেপণ করবে তারা?
কেন করবে এই প্রশ্ন আমি উত্তর দিতে পারবো না, এটা উনি দিতে পারবেন, এটা ওনাকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, জি,
আমরা দেখতেছি নমুনা এরকম, মানে খুবই আনাড়ি আনাড়ি কমিশন গঠন করা হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি এই লোকগুলো কিন্তু আমি চিনি ভাই, আমরা তো সারা জীবন এগুলি করছি, এই লোকগুলোকে আমরা চিনি না, কে কোন প্রফেশনে কে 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 কতটা এক্সপার্ট আমরা চিনি না।
আচ্ছা, জি, জি। শুধু আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে শেখ মুজিবুর রহমানের শাসন আমলটা, তার আগের আমলটা যখন তিনি শাসন করেননি, নেতা ছিলেন, দুই জায়গা কি একসাথে করা যাবে? দুইটা বিষয় কি সমন্বয় করা সম্ভব?
সমন্বয়টা আপনি কিভাবে করতে যাচ্ছেন?
জি,
দেখেন, শেখ মুজিব তো একজন ব্যক্তি, তাই না?
আচ্ছা,
উনি এই দেশের স্বাধীনতার মহানায়ক, এটা আমি মনে করি, আমি আমার ওপিনিয়নটা বলি। এবং উনি দেশের প্রথম শাসক, প্রথম শাসক হিসেবে উনি চূড়ান্ত ব্যর্থ।
জি,
মানে আমার দেখা মতে যাবৎকালে মানে সবচেয়ে ব্যর্থ রাষ্ট্রনায়কদের মধ্যে উনি একজন, এবং উনি এই দেশটাকে মানে খুবই অপশাসন দ্বারা উনি পরিচালনা করেছেন এবং এর মধ্যে অনেক কিছু ছিল, এবং যে কারণে আমাদের দুর্ভিক্ষের মধ্যে পড়তে হয়েছিল।
আচ্ছা,
যেহেতু একবারই দুর্ভিক্ষ হয়েছে 74-এ, সেই দুর্ভিক্ষ তো ওনার কারণে হয়েছে। এটা অন্য অন্য কাহিনী নিয়ে বিনিয়ে কাহিনী বলার কোনো প্রয়োজন নেই, এটা উনিই করেছেন, এই জন্য উনিই দায়ী, এই দায়িত্ব ওনাকে নিতে হবে।
সুযোগ নেই। জি,
কিন্তু আমার কথাটা অন্য জায়গায়, এই তার অপশাসনের কারণে তার কিন্তু আগের পার্টটা মিথ্যা হয়ে যায় না। উনি
আমি ওই জায়গাটা জানতে চাচ্ছি আগের পার্টটা কি তাহলে?
আগের পার্ট হলো আমাদের এই স্বাধীন দেশে, এই যে স্বাধীন হয়েছে বাংলাদেশ, আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, এই সংগ্রামের উনি হলেন প্রধান নায়ক।
আচ্ছা, কিন্তু হান্নান মাসুদরা তো বলছে শেরে বাংলা, শেরে বাংলাকে।
বলতেই পারে, বলা তো দেখেন, আমি যখন একটা অপিনিয়ন দেই আর উনি যখন একটা অপিনিয়ন দেয়, আমরা দেই কিসের উপর ভিত্তি করে দেই? আমরা দেই ইতিহাসের উপর ভিত্তি করে দিই।
আচ্ছা
ইতিহাস বই পড়ি, বাংলাদেশি ইতিহাস লেখা হয়েছে একাধিকবার, একাধিক বিষয়ের উপর, এক বিষয়ের উপর একাধিক ইতিহাস আছে। এক স্বাধীনতা যুদ্ধটা কিভাবে হয়েছে, এটা কি জনযুদ্ধ ছিল না কি ছিল, এটা নিয়ে আপনি চারটা অপিনিয়ন পাবেন। এক হলো আওয়ামী লীগের ভার্সন, এক হলো BNP র ভার্সন, একটা জামাতের ভার্সন, একটা বামপন্থীদের ভার্সন।
আচ্ছা
আপনি কোনটা মানবেন?
ভারতীয় ভার্সন একটা আছে।
ভারতের ভার্সন আরেকটা আছে, আপনি কোনটা মানবেন বলেন? আপনি যেটা মানবেন, কারণ ওইটা কে লেখছে? বামপন্থীদের ভার্সন আবার অনেকগুলো আছে, কিন্তু কে লেখছে?
আচ্ছা, জি।
দেখবেন যে আপনার বদরুদ্দিন ওমর এক ভার্সন, মানে মোহাম্মদ তোহার আরেক ভার্সন আছে না?
জি,
ভার্সন তো আলাদা আলাদা আছে। আপনি কোনটা পড়ছেন ভাই? কোনটা পড়ছেন আপনি? আপনি বলেন যে আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি, আমি যুদ্ধের সময় বয়স আমার, আমি যখন ক্লাস 8-এ পড়ি না ক্লাস 7-এ পড়ি, তাহলে আমি ক্লাস 7-এ পড়ি, আমি দেখছি ক্লাস 7-এ একটা বাচ্চা কি বুঝে, কি বুঝে ভাই?
আচ্ছা, জি,
আমি কি বুঝে ফেলেছি? তো বিষয়গুলো ওরকম না, বিষয়গুলো হলো কি, এটা নিয়ে ইতিহাস আসলে হলো যে আপনার ওই যে নতুন যখন আপনি পুকুর বানান না, ওই পুকুরে যখন পানি ঢালবেন, ঘোলা পানি হবে, কিন্তু ওই পানিটা থিতাইতে হবে, তারপরে আপনি পরিষ্কার পানিটা পাবেন, তারপরে আপনি পুকুরের চেহারাটা পাবেন।
আচ্ছা, জি,
মামাদের মতো 52 বছর, 52 বছর ইতিহাসে অনেক কিছু পাবেন না আপনি।
এসব নিয়ে সময় তো অল্প এই সরকারের। এখন 11টা কমিশন হয়েছে, সংস্কার কমিশন সব মিলিয়ে। অল্প সময়ে এতগুলো কমিশন, মানে অগ্রাধিকার ভিত্তিতে সরকার এতগুলো কাজ কিভাবে নিল? আপনার কাছে কি মনে হয় অগ্রাধিকার ভিত্তিতে কোন কাজগুলো আগে নেওয়া দরকার ছিল? আমি এক্সাম্পল দিচ্ছি এরকম যে একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির এখন যা অবস্থা আমরা সবাই জানি, আর একটা হচ্ছে বাজারের যে অবস্থা, বাজারে তো আলুর দাম আপনি জানেন কত হয়েছে। ওই দুইটা জায়গায় সরকার খুব বেশি জোরালো ভূমিকা তো আমরা দেখছি না।
আমিও দেখছি না,
এটাই তো দেখার কথা ছিল।
আমাদের প্রত্যাশা ছিল, চাহিদা ছিল আমাদের, আমরা ভাবছিলাম।
হ্যাঁ, আমি তো অর্থনীতির অত চাহিদা, ডিমান্ড, আমি অত উপযোগ বিধি, এগুলো তো আমি বুঝি না। আমি বুঝি বাজারে গিয়ে আমি ব্যাগ ভরে বাজার করতে চাই।
শুনেন, আমি আপনাকে বলি এটা কি ছিল না ছিল এটা তো আপনারাও জানেন, আমরাও জানি।
জি আচ্ছা,
কেন হলো না সেটা একটু কথা বলি। দেখেন, বাজার এবং আইন শৃঙ্খলা, বাজারটা নিয়ে আমাদের প্রত্যাশা কি ছিল যে দেখেন আগে বাজারে জিনিসপত্রের নিত্য প্রয়োজনের দাম বাড়তো কেন? দুটো কারণে বাড়তো, সবাই বলতো, ওরাই বলতো কিন্তু।
হ্যাঁ, যে
এক হলো চাঁদাবাজি, আর একটা হলো সিন্ডিকেট।
সিন্ডিকেট।
চাঁদাবাজিটা কেন আমরা পরে পড়েছি জেনেছি যে এক স্বরাষ্ট্রমন্ত্রী নিজে নিয়ে গিয়ে কারণ বাজার থেকে প্রতিদিন 1 কোটি টাকা নিত, ডেলি 1 কোটি টাকা।
আচ্ছা,
তখন ওই স্বরাষ্ট্রমন্ত্রী তো নাই, তাহলে 1 কোটি টাকা কে নেয়?
এখন নাই, তাহলে কি?
কেউ কি নেয়? তাহলে কেউ নেয় না। আমি ধরে নিচ্ছি এই সরকারে কেউ নেয় না।
আচ্ছা,
যদি না নেয় তাহলে তো ওই 1 কোটি টাকা ডেলি যে যায়, ওইটার প্রভাব তো বাজারে পড়ার কথা ছিল, পড়লো না কেন?
পড়ার কথা ছিল।
আচ্ছা, সিন্ডিকেট, আগে আমরা কি বলতাম যে সিন্ডিকেটই গভর্নমেন্ট, মানে গভর্নমেন্ট is syndicate, ওনারাই ওনারা ভাই ব্রাদাররা করতো এগুলি। এখন এই গভর্নমেন্টের এরা তো সিন্ডিকেটের পার্ট না, তাহলে এখন হচ্ছে না কেন? আমার যেটা মনে হয় সব মিলে, এক নম্বর হলো এই গভর্নমেন্ট জানেই না যে কাজটা কীভাবে করতে হয়, তারা একদমই ক্যাপাবল না, তারা জানে না জিনিসটা।
আচ্ছা, আনফরচুনেটলি
ধরেন আমি জানি সাংবাদিকতা করতে, আমাকে দিলেন যে চেয়ার মেরামত করে, আমি পারবো?
না, পারবো না তো,
আমি পারবো না। আমি কিন্তু মেধাবী আছি, আমি লিখতে লিখতে পারি, কিন্তু যেটার উপর বসে লিখি ওইটা করার মতো মেধা আমার নাই। আমি ওই কাজের লোক না রে ভাই। আপনি আকামের লোক এনে এক কামে ঢুকাই দিচ্ছেন, হয় নাই কাজ। কথা ক্লিয়ার ভাই, এটা বলে লাভ নাই। এবং শুরুর দিন থেকে এই যে আমরা বলি না এটা বিপ্লবের সরকার, বিপ্লবের সরকার। আচ্ছা, এই বিপ্লবী যারা যারা আন্দোলন করছে, এরা কি আন্দোলন করার সময় মাথা মধ্যে ছিল যে আমি আলী ইমাম মজুমদারকে এনে উপদেষ্টা বানাবো? ছিল মাথায়?
এটা হান্নান মাসুদ বলতে পারবে।
ছিল না। কিন্তু যে এখন আলী ইমাম মজুমদার কেন আসলো, কি কারণে আসলো? অথবা আপনারা বলতেছেন যে এই যে শেখ বশিরউদ্দিন উনি আসবেন, এটা কার মাথায় ছিল? ওনাদের মাথায় ছিল? ছিল না। কাজে আমরা যখন বলি যে এটা আন্দোলনের সরকার, তখন আমি বলি এটা আন্দোলনের সরকার না, এরা হলো আন্দোলনের সুবিধাভোগী সরকার।
আচ্ছা,
এরা আন্দোলনকে ধারণ করে কিনা এদের চিন্তায় মননে, এটা নিয়ে আমার প্রচুর সন্দেহ আছে। এখান থেকে যদি কালকে আন্দোলন হাইপোথেটিক্যালি যদি কালকে আন্দোলন ব্যর্থ হয়, ধরেন আবার ইন্ডিয়া যদি ঢুকে, ইন্ডিয়াতে বলে না চট করে ঢুকে পড়বে, এক মহিলা বলছে, যদি উনি চট করে ঢুকে পড়ে, তাহলে আপনি মনে করেন এখান থেকে এই উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম 7 জন লোক বিপদে পড়বে, ম্যাক্সিমাম 7 জন লোক বিপদে পড়বে, আর কেউ বিপদে পড়বে না।
জি, হ্যাঁ,
হান্নান মাসুদ কই যাবে আল্লাহ জানে, ওর বিপদ হবে।
আচ্ছা।
যে কথাটা হাসনাত বলছে জেনুইন কথা, যে ফাঁসির দড়ি আবার গলায় পড়বে, কিন্তু এই সময় নূরজাহান বেগমের গলায় ফাঁসির দড়ি পড়বে না, পড়বে না, নূরজাহান বেগমের কিছুই হবো না।